Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন। আবারও চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে।
এখন ফেরিঘাটের দিকে যাচ্ছি, বেলুড় যাব, দেখি ফেরি চলছে কিনা।
দক্ষিণেশ্বরের ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি। আমরা দক্ষিণেশ্বরে পুজো দিয়ে তারপরে স্কাইওয়াকে ঘুরে আমরা চলে গেছিলাম বেলুড়ে। তো সেই বেলুড় মঠে যাওয়ার ভিডিওটাই আজকে আমি শেয়ার করব। আর এখানে আমরা যাচ্ছি এখন বেলুড় মঠে যে ফেরিঘাট আছে সেই ফেরিঘাটের দিকে। আর সামনেই দেখুন টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কেটে আমরা ফেরিতে করে বেলুড় মঠে যাব।
ওই তো, ওই তো আছে খোলা, দেখ জিজ্ঞেস কর। হ্যাঁ আছে,
ওপারে যাবেন? হ্যাঁ,
হ্যাঁ যাব। জনপ্রতি ভাড়া 11 টাকা শুধু যাওয়া।
তিনটে দেবেন। আমি 3 টাকা দিচ্ছি।
ও 50 যেতে হবে। 8টা থেকে রাত 8টা পর্যন্ত 8 ঘন্টা অন্তর চলে।
বাবু ধর।
দিল টিকিট?
হ্যাঁ, পা চালাতে হবে, পা চালাতে বললো।
কি বলছে? আছে, চলো চলো।
সামনেই মা ভবতারিণী ফেরিঘাট। আর আমাদের বলল যে একটু পা চালিয়ে গেলে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ফেরিটা পাবো। তার জন্য আমরা কিন্তু পা চালিয়ে আসিনি, আমরা প্রায় দৌড়েই চলে এসেছি ফেরিঘাটে। আর এসেই দেখছি এখানে লাইন। আর আমরা একটুর জন্য এই ফেরিটা মিস করতাম, তো ওনারা বলাতে আমরা কিন্তু ফেরিটা মিস করিনি, এই ফেরিটাই আমরা ধরতে পারবো। বেশ লম্বা লাইন ছিল, আমরাও লাইন দিয়ে গিয়ে ফেরিতে উঠে পড়েছি। আমরা কিন্তু ধারের সিটগুলো পাইনি, মধ্যে যে সিটগুলো আছে সেগুলোই অকুপাই করেছি, কেননা ধারের সিটে সবাই কিন্তু বসে পড়েছে অলরেডি যারা আগে ছিল। আর এখান থেকে কিন্তু ভিউটা অসাধারণ লাগছে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
লঞ্চটা ছেড়ে দিল।
Dakshineswar থেকে বেলুড়ে আমি আগেও গেছি, তখন কারে করে গিয়েছি, ফেরিতে করে কখনো যাওয়া হয়নি। এখানে ফেরি ভাড়া জনপ্রতি 11 টাকা নিল। তাছাড়া আপনারা অটো দিয়েও আসতে পারেন, অটো ভাড়া হলো জনপ্রতি 15 টাকা। কিন্তু ফেরিতে আসার অভিজ্ঞতাটাই কিন্তু একটু আলাদা রকম, খুবই ভালো লাগলো। আর আজকের ওয়েদারটা আরও খুবই ভালো, আর যেহেতু আমরা সকাল সকাল চলে এসেছি তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগলো।
কত করে ভাই?
আমাকে লেবু, আমি দিচ্ছি।
গঙ্গার জল।
হ্যাঁ হ্যাঁ।
দু বোতল তো আমাকে দিয়ে দিবে।
কোনগুলো? হ্যাঁ রাখেন।
কাপগুলো ওখানে বস্তায় ফেলে দিবে।
হ্যাঁ। পৌঁছে গেছি আমরা। জল দুটো আছে। হ্যাঁ, তিনটা, এই তিনজন। হ্যাঁ, এই যে এখানে এখানে জিজ্ঞেস কর।
রামকৃষ্ণ ওল্ড মঠ। আমরা এখন বেলুড় মঠের ভেতরে যাব, বাইরে বেরিয়ে গেছি। ওইখানে আজকে দুপুরের যে কুপন করে খাওয়া হয় সেটাই খাবো।
বেলুড় মঠে যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, আর রাস্তার দুই ধারে এইভাবে নানান রকম উপাখ্যান লাগানো রয়েছে। আর দেখুন রাস্তাটা নিট অ্যান্ড ক্লিন। আর বেলুড় মঠের যে গেস্ট হাউস রয়েছে সেটাও কিন্তু এই রাস্তাতেই বাঁদিকেই পড়বে। আর এই রাস্তা দিয়ে যেতে এখানে একটা পীরের দরগাও রয়েছে বাঁদিকে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ওরা তো এই যে দেখুন এটা একটা পীরের দরগা, আর সামনেই কিন্তু বেলুড় মঠ। আর ওরা একটুখানি পা চালিয়ে আগে গেছে, আমি যেহেতু ভিডিও করছি তার জন্য অনেকটাই পিছনে পড়ে গেছি। বেলুড় মঠের এটা মেন গেট নয়, ফেরিঘাট দিয়ে আসলে এই রাস্তা দিয়ে যেতে হয়। মেন গেট কিন্তু আরেকটা রয়েছে, সেটা আমি আপনাদের লাস্টে দেখাবো। আর দেখুন সামনেই গেট দেখা যাচ্ছে। আর শুনেছি বেলুড় মঠে ভিডিও করা অ্যালাউ নয়, ভেতরে গেলেই বুঝতে পারবো কতদূর কি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমি চলে এসেছি বেলুড় মঠের ভেতরে, আর সামনেই দেখুন বেলুড় মঠ দেখা যাচ্ছে। বেলুড় মঠের ভেতরে ঢুকে আমরা আগেই চলে গেছি লাঞ্চের কুপন কাটতে। লাঞ্চের কুপনের জন্য কোনো রকম পয়সা ধার্য করা হয় না, যার যেরকম মন সে সেরকমই দিয়ে কুপন কাটতে পারে। আমরাও তিনটে কুপন নিয়ে নিয়েছি। কুপন নিয়ে আমরা মেন যে সভাগৃহ আছে প্রার্থনা গৃহতে আমরা অনেকক্ষণ গিয়ে ওখানে বসে থেকে তারপরে আমরা বাইরে চলে এসেছি। বেলুড় মঠের ভেতরে নানান জায়গায় লেখা রয়েছে এখানে ফটোগ্রাফি বা ভিডিও করা নিষিদ্ধ, কিন্তু তাও কিন্তু লোকজন চুপিচাপি একটু ভিডিও করছে। তো লোকজনদের দেখে আমরাও কিন্তু ক্যামেরাটা অন করেছি, অন করে একটু দূর দূর দিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি।
আচ্ছা, আমরা তো এখান থেকে, হ্যাঁ হ্যাঁ।
বেলুড় মঠটা আমরা ভালো করে ঘুরে নিয়েছি, ঘাটেও আমরা ঘুরে নিয়েছি। এখন আমরা একটা গাছের তলায় ছায়া দেখে বসে পড়েছি। আর দেখুন পেছনে দেখা যাচ্ছে বেলুড় মঠটা, কি ভালো লাগছে। আর এখানে বসে থাকলে কিন্তু মনে খুব প্রশান্তিও মিলছে। আর দূরে দেখা যাচ্ছে গঙ্গা ওই সাইডে। আর এদিকে দেখুন নানান রকম গাছের নিচে সকলেই বসে রয়েছে। এরা কিন্তু সকলেই ভোগ খাবে, তার জন্য এখানে বসে রয়েছে। গাছের তলায় এই কাঠবিড়ালিটা কিন্তু খুব সুন্দর খেলছিল, আমার দেখতে খুবই ভালো লাগছিল। আর আমি বসে বসেই একটু ভিডিও করে নিলাম।
বিনা পয়সায় খেতে হয় না, বিনা পয়সায় খেতে হয় না, কুপন কাটি খাই।
এই যে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, ওই জন্যই বললাম তো দেখে। হ্যাঁ হ্যাঁ,
ওখানেও আমি ওখানে আমি দেই।
গাছের তলায় বসে থাকতে থাকতেই এই ফুল গাছটা দেখতে পেয়ে আমি একটুখানি সামনে গিয়ে ভিডিও করে নিয়ে আসলাম। কি ফুল গাছ আমি তো চিনি না, আপনারা কি জানেন এটা কি ফুল গাছ? জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফুলটা দেখতে এত সুন্দর লাগছিল যে আমি কাছে না গিয়ে থাকতে পারলাম না, আর সাথে একটু খুব ভালো করে ভিডিও করে নিয়ে আসলাম। বসে বসে গল্প করতে করতে সময় কোথা দিয়ে চলে গেছে আমরা কিন্তু বুঝতেই পারিনি। আর দেখুন এখানে কিন্তু লোকের খুব ভিড় হয়ে গেছে ভোগ খাওয়ার জন্য। আর এখানে সকলেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখুন কত বড় লম্বা লাইন, আর সবার হাতেই কিন্তু কুপন রয়েছে। সবাই কিন্তু ভোগ খাওয়ার জন্য এখানে লাইন দিয়েছে। আর আমরাও কিন্তু একদম সামনেই দাঁড়িয়ে আছি, আমরা গেটের সামনেই বসেছিলাম, তার জন্য কিন্তু আমরা সবার সামনেই দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আমরা ঢুকে পড়েছি একদম পাক্কা, একদম ডট 11:30টার সময় গেট খুলে দিয়েছে। আর এই যে ভোগ খেতে যাওয়ার রাস্তা, বেশ অনেকটা রাস্তা পেরিয়ে আমরা ভেতরে চলে এসেছি। এই যে সামনে যে বড় বিল্ডিংটা, এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয়। আর দেখুন বাঁদিকে অনেক ট্যাপ লাগানো আছে, আমরা এখানে হাত ধুয়ে এখন ভেতরের দিকে যাচ্ছি। আর দেখুন আমরা ভেতরে চলে এসেছি, এটাই হলো ডাইনিং রুম। কত নিট অ্যান্ড ক্লিন এবং খুবই ভালো লাগছে, এদের ব্যবস্থাটা খুবই ভালো। সুবিশাল ডাইনিং রুম, জানি না কত সিটের এটা, এটা প্রায় 1000 সিট দেখে মনে হচ্ছে। আর দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, আর ওনারাই কিন্তু সকলকে বসিয়ে দিচ্ছে, তারপরে একসাথে সবাইকে খাবার পরিবেশন করবে।
হুম।
যারা কুপন কেটেছিল সকলে কিন্তু ভেতরে প্রবেশ করে নিজের নিজের সিট নিয়ে বসে পড়েছে। এখানে কিন্তু কোনো রকম ঠেলাঠেলি বা মারামারি নেই, আর সেইভাবেই কিন্তু কুপন দেওয়া হয়। যতটা সিট সেই হিসেব করেই কুপন দেওয়া হয়। আর আপনারাও কিন্তু অবশ্যই এখানে একদিন আসবেন। ভোগ খেয়ে আমরা বাইরে চলে এসেছি, হাত ধুয়ে নিয়েছি। আর দেখুন সামনে কিন্তু প্রচুর ট্যাপ লাগানো আছে, নাই নাই করে এখানে 70 থেকে 80টা ট্যাপ লাগানো রয়েছে, যাতে কোনো রকম ঠেলাঠেলি বা মারামারি না হয়। ভোগ খেয়ে কিন্তু মন এবং প্রাণ ভরে গেছে। এতদিন শুনতাম যে খুব টেস্টি ভোগ এখানে পাওয়া যায়, আজ কিন্তু আমি নিজে খেয়েও সেটা বুঝতে পারলাম। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, একটা নিরামিষ তরকারি, চাটনি এবং পায়েস। কী যে টেস্টি সেটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এবার আমরা ভোগ খেয়ে এই পেছনের এই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। পা চালিয়ে আমরা সামনের গেটের কাছে চলে এসেছি। আর এখানে কিন্তু আমার ভাগনা উবের বুক করছে, কিন্তু এখান থেকে উবের ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না। তার জন্য আমরা ডিসাইড করলাম যে আমরা এখান থেকে দক্ষিণেশ্বর চলে যাব, দক্ষিণেশ্বর থেকে উবের বুক করে নেব। দক্ষিণেশ্বর যাওয়ার জন্য আমরা অটো ধরে নিলাম। অটো করে আমরা চলে যাচ্ছি দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বর যেতে অটো নিল 15 টাকা। অটোতে ব্রিজের ওপর দিয়ে যেতে খুবই ভালো লাগছিল, আর এখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতে খুবই ভালো লাগছিল। আমরা দক্ষিণেশ্বর পৌঁছে আমরা উবের ভাড়া করি, ভাড়া করে আমরা বাড়ি চলে যাই। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। নমস্কার।